ঘরে যদি সামান্য মুগ ডাল থাকে তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই নরম তুলতুলে মুগ ডালের রসবড়া। খেতে এতটাই মজাদার হবে যে একটা দুটোতে কারোরই মন ভরবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হবে। না ঘন্টার পর ঘন্টা ডাল ভিজিয়ে রাখতে হবে আর না বাটাবাটি ঝামেলা করতে হবে। খুব সহজভাবে ঝটপট তৈরি হয়ে যাবে এই নরম তুলতুলে রসবড়া। এই শীতের সিজনে পিঠে পুলি তো সবার ঘরেই হবে, কিন্তু তার সাথে একবার এই মুগ ডালের রসবড়া বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই নরম তুলতুলে রসবড়ার রেসিপি। তো প্রথমেই গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। খুব কম ঘিতেই কিন্তু এই রসবড়াগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন, আর চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলটাও দিয়ে দিতে পারবেন। তো ঘিটাকে এখন হালকা একটু গরম করে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ মুগ ডাল। এখানে আমি মুগ ডালটা আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আজকের এই রসবড়াগুলো বানানোর জন্য এই মুগ ডালটা কিন্তু আমাদের ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, আর তার সাথে এই ডালটাকে কোনো রকম বাটাবাটিও করতে হবে না। তো একবারে ডালটা ধুয়ে নিয়ে এভাবে প্যানের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজলে খুব তাড়াতাড়ি ডালটা ভাজা হয়ে যাবে। আর যখন দেখবেন যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, তার সাথে মুগ ডালের যে ভাজা স্মেলটা সেটাও বেরিয়ে এসেছে, ঠিক ততক্ষণই আমাদের এটাকে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন মুগ ডালটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, পুড়ে ফেলা যাবে না, তাই অনবরত কিন্তু নাড়তে হবে। তো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আগে থেকে জাল করা দুধও নিতে পারেন বা কাঁচা দুধ দিলেও কোনো অসুবিধা নেই। আর এই 1 কাপ দুধের সাথে দিয়ে দেবো হাফ কাপ জল। এই পরিমাণটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা করে দেবো একদম হাইতে আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আমাদের অপেক্ষা করতে হবে এই দুধটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে দুধটা ভালো করে ফুটে উঠবে, আর তখনই গ্যাসের ফ্লেমটা করে দিতে হবে লো টু মিডিয়ামে। আর ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না মুগ ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে পুরোপুরি ডালটা সেদ্ধ হয়ে যাবে আর জল আর দুধ যতটা দেওয়া হয়েছিল পুরোটাই কিন্তু শুকিয়ে যাবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো জল বা দুধ অ্যাড করিনি। আর ডালটা কিন্তু এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে। আলাদা করে ব্লেন্ডারে দিয়ে ম্যাশ করার কোনো দরকার নেই, কারণ তাহলে ডালটাকে আবার ঠান্ডা করে নিতে হবে। তো কোনো রকম বাড়তি ঝামেলা করারই প্রয়োজন নেই। একটা স্প্যাচুলা বা হাতা দিয়ে এভাবে একটু ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন একদম স্মুথ একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, একদম মিহি হয়ে গেছে কিন্তু। তো ডালটা অবশ্যই ভালো করে সেদ্ধ করে নিতে হবে, এটা খেয়াল রাখবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়ো। এখানে বাজারের যে কেনা শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায় আমি সেটাই দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ জল। আচ্ছা, জলটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করে লোতে করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অবশ্যই অ্যাড করবেন, এতে করে রসবড়াটার মধ্যে ফ্লেভারটাও ভালো আসে, আর তার সাথে আমরা যে ডোটা তৈরি করব এখন সেটাও অনেকটা স্মুথ হবে। এখন লো ফ্লেমেই ভালো করে সব কিছুকে একসাথে আর কি মিশিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু এখানে খুব বেশি দিতে যাবেন না, 1/4 কাপ জল দিলেই যথেষ্ট, কারণ ডালের মধ্যে অনেকটা ময়েশ্চার থাকে, তো চালের গুঁড়াটা এমনিতেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন কিছুক্ষণের মধ্যেই একটা এরকম ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। যখনই দেখবেন যে পুরো মিশ্রণটা এক জায়গায় জড়ো হয়ে গেছে, মানে প্যান থেকে ছেড়ে এসেছে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আর এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিতে হবে, কারণ এখন এটা প্রচণ্ড গরম আছে। তো এটাকে হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলুন আমরা চিনি শিরাটা তৈরি করে নিই। তার জন্য এখানে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, আর তার সাথে দিয়ে দেব 1.5 কাপ জল। আচ্ছা, আমি এখানে উপকরণগুলো মেজারিং কাপে মেপে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতেও মেপে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে। সাথে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, হাই ফ্লেমে কিন্তু কখনো চিনি আর জল একসাথে মেশাতে যাবেন না, মানে শিরা তৈরি করার সময়। তাহলে কি হবে, শিরাটা আগেই বেশি ঘন হয়ে যাবে। আর ঘন শিরার মধ্যে কিন্তু যে কোনো মিষ্টি বা বড়া যেটাই দেবেন সেটা কিন্তু একদমই শিরাটাকে টানবে না, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো মেশানোর পর 4 থেকে 5 মিনিটের মতো মাঝারি আঁচেই আমাদের শিরাটাকে জাল করে নিতে হবে। আর তারপর একটু চেক করে দেখলেই বুঝতে পারবেন যে হালকা আঠালো একটু চিপচিপে শিরা রেডি হয়ে গেছে। গোলাপ জামুন মিষ্টির জন্য যেমন আমরা হালকা একটা চিপচিপে আঠালো শিরা তৈরি করি, ঠিক সেরকমই শিরা তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, ইয়েলো ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, মিষ্টিগুলো যাতে কালারটা সুন্দর আসে, সরি রসবড়াগুলোর যাতে কালারটা সুন্দর আসে তার জন্য দিয়েছি। তো এখন শিরা রেডি আছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই শিরাটাকে অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, কারণ রসবড়াগুলো যখন আমরা এই শিরাতে দেব শিরাটা যেন হালকা একটু গরম থাকে। তো এখন চলুন আমরা ডোটা চেক করে নিই। তো এখানে ডোটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে, মানে হাত দিয়ে ধরা যায় এতটাই গরম আছে। এবারে হাতে সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নিয়ে এই ডোটাকে আমাদের মেখে নিতে হবে, একদম স্মুথ করে মাখতে হবে। আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ডোটাকে মাখতে পারবেন না। তাই যখন দেখবেন যে ডোটা হালকা একটু গরম আছে তখনই এটাকে ভালো করে মেখে নিয়ে একদম স্মুথ করে নিতে হবে। তো এখানে দেখুন আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। তো এবারে এর থেকে আমরা রসবড়াগুলো তৈরি করে নেব, মানে শেপ দিয়ে নেব।
কিছুটা পরিমাণ লেচি এখানে নিয়ে আমি এটাকে রসবড়া শেপ দিয়ে দিচ্ছি। আচ্ছা, রসবড়াটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। আমি খুব সহজ একটা ডিজাইনের এখানে রসবড়া তৈরি করছি। ডিজাইনটা সহজ হলেও এই মিষ্টিগুলো পরে তৈরি হওয়ার পর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো একটা গোল লেচি বানিয়ে নিয়ে মাঝ বরাবর একটু আঙ্গুল দিয়ে এটাকে গর্ত করে দিয়েছি আর কি। আর তারপরে একটা টুথপিক দিয়ে সাইড দিয়ে এভাবে কাট করে দিচ্ছি, ঠিক আছে? তো এই ডিজাইনটা খুবই সহজ আমার কাছে মনে হয়, আপনারা নিজেদের পছন্দ মতোও দিয়ে নিতে পারবেন। তো এভাবেই দেখুন আমি সবগুলো বড়া এখানে তৈরি করে নিয়েছি। সামান্য একটু মুগ ডাল আর কিছুটা পরিমাণ চালের গুঁড়া দিয়ে কিন্তু এখানে অনেকগুলো রসবড়া আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন এখন এই বড়াগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্যও কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, বড়াগুলো যাতে ডুবে যায় ঠিক ততটা পরিমাণই তেল নিতে হবে। আর চেষ্টা করবেন এরকম কড়াইতে বড়াগুলো ভাজার, কারণ ফ্রাই প্যানে ভাজলে না অনেকটা পরিমাণ তেল লেগে যায়। তো কড়াইতে এভাবে বড়াগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন, সাথে সাথেই নাড়াচাড়া করতে যাবেন না। যখন দেখবেন যে হালকা একটু ভাজা হয়ে গেছে তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, ঠিক আছে? লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু ওপর দিয়ে কালার চলে আসবে, ভেতরে একদম কুক হবে না। আর তখন যদি মিষ্টিগুলো আপনারা শিরায় দেন এই বড়াগুলো, তাহলে কিন্তু উপরের যে স্কিনটা আছে সেটা খুলে আসবে, ঠিক আছে? তো আস্তে আস্তে একদম লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা বড়াগুলোর মধ্যে কালার চলে এসেছে। তো এর থেকে বেশি আর লাল করার প্রয়োজন নেই। এখন এই বড়াগুলোকে আমি তুলে নেব আর সাথে সাথে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা যেন হালকা গরম থাকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি ঠান্ডা হয়ে যায় আবার একটু গ্যাসে গরম করে নেবেন। আর তারপর এই ভেজে নেওয়া মুগ ডালের গরম গরম বড়াগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। রেসিপিটা কিন্তু খুবই সহজ, বিশ্বাস করুন অনেক রকমের পিঠাপুলি স্বাদকে হার মানিয়ে দেবে এই মুগ ডালের রসবড়া। একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন এই বড়াগুলোকে শিরায় রেখে দেব আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরও বেশি সময় রেখে দিতে পারেন। আর রেস্টে রাখার পর যখন বড়াগুলো আপনারা দেখবেন সত্যি অবাক হয়ে যাবেন, একদম ফুলে ডাবল হয়ে যাবে সাইজে, আর তার সাথে পুরো শিরাটাই কিন্তু টেনে নেবে। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর এতটা নরম তুলতুলে হয়েছে যে হাত দিয়ে তোলাই সত্যি মুশকিল, একদম ভেঙে যাওয়ার মতো অবস্থা, এতটা সফট এই রসবড়াগুলো তৈরি হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি একবার এই রসবড়া যাকে বানিয়ে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। একদম ভেতর পর্যন্ত রস কিন্তু চলে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন, পুরো রসে ভরা। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।